ভাড়া কত মামা?
চল্লিশ টাকা মামা।
এখান থেকে চল্লিশ টাকা ভাড়া। হ্যালো তিরিশ টাকা।
না মামা, চল্লিশ টাকা ভাড়া।
হাফ একদম লাল করে ভালো।
কি হয়েছে ভাই? দেখেন না ভাই, চল্লিশ টাকা ভাড়া, উনি আমার তিরিশ টাকা দেয়, আবার কয় মাইরও দিব।
আচ্ছা সমস্যা নেই, আমি আপনার দশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, এই যে নেন।
টাকার ফুটানি দেখেন মিয়া।
এই যে ভাই, কিছু মনে করবেন না ভাই, ঝগড়া বিবাদ ভালো না। এই যে দেখেন, আমার দশটা টাকায় আপনাদের ঝগড়া বিবাদ মিটে গেল। চলার পথে এটাই ছিল আমার ইবাদত, টাকার ফুটানি দেখানোর জন্য না, আল্লাহকে খুশি করার জন্যই কাজটা করেছি।
আমি সব কটাকে বের করে
আপনি যা ব্যবহার করেন সবাই এমনিতেই চলে যাবে।
আমার যে ব্যবহার মানে?
মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করাও তো এক ধরনের ইবাদত।
তুমি আমাকে আচরণ শিখাচ্ছ? তোমার এত বড় সাহস! তোমার চাকরি নষ্ট।
কাজে যাবেন না?
এই কয়ফানা আছে, বিক্রি হইলেই জামুগা।
চাচা এটা আপনি রাখেন।
এত টাকা তো ভাঙতি নাই।
এটা আমি আপনাকে দিলাম, আপনি রাখেন।
আপনার মতো আমারও একটা ছেলে আছে, সেও চাকরি বাকরি করে, কিন্তু আমার ঘরে খোঁজ খবর নেয় না, দেখেও না।
এই যে আপনি বললেন না আমার মতো আপনার একটা ছেলে আছে, ছেলে তার বাবাকে দিল।